চিকেন বিরিয়ানি করার জন্য চিকেনগুলোকে কেটে ছোট করে নিয়েছি। নিয়েছি আলু বোখারা, সাথে নিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জয়ত্রী, জয়ফল, কালো এলাচ আর তেজপাতা ব্লেন্ডার করে। সাথে নিয়েছি পেঁয়াজ ব্রেস্তা করে, আর নিয়েছি কয়েকটি আলু কেটে ভেজে। নিয়েছি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম ব্লেন্ডার করে। নিয়েছি আদা বাটা, নিয়েছি রসুন বাটা, সাথে নিয়েছি টক দই আর টমেটো সস, নিয়েছি লিকুইড দুধ, নিয়েছি মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে আর কিশমিশ। এগুলো সবই বিরিয়ানি রান্না করব। এই মশলাগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। এই জন্য যে চিকেনগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালোভাবে ছেঁকে রান্না করার পাত্রে তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদমতো লবণ। দিয়েছি পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়েছি বাদাম বাটা, দিয়েছি টক দই, দিয়ে দিয়েছি কিশমিশ, আমি যে কিশমিশ নিয়েছিলাম সেগুলো। এরপরে দিয়েছি তেল। দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। এরপরে আবার ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি, আবার একটু নেড়েচেড়ে নিয়েছি। অবশ্যই এটা মাখিয়ে সবাই দশ থেকে পনেরো মিনিট কম করে আপনারা রেখে দিবেন। এরপরে আবার একটু নেড়েচেড়ে নিয়ে রান্না করবেন। যাই হোক, এরপরে আমি দিয়ে দিয়েছি ব্লেন্ডার করে রাখা গরম মশলা। আমি যেই মশলাটা হাতে বানিয়েছিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ ব্লেন্ডার করে সেগুলো। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারেই কমিয়ে প্রায় দশ থেকে বারো মিনিট জাল করে নিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে দেখুন এই মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি সেই লিকুইড দুধ, আর দিয়েছি বাজার থেকে কিনে আনা বিরিয়ানির মশলা, প্রাণ বিরিয়ানির মশলা। দিয়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিচ্ছি। আমি মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। দেখুন যখন এরকম ফুটে এসেছে তখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে নিয়েছি। বারবার করে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ মশলা যেহেতু বেশি হয়েছে চুলার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমার পাতিলের তলায় যাতে না লাগে এজন্য আমি বারবার নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাঝে মধ্যে ঢাকনা তুলে অবশ্যই নেড়ে চেড়ে নেবেন। অপরদিকে আমি পোলাও রান্না করার জন্য বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজি।
আমি অন্য চুলায় পোলাও ভেজে নিয়েছি, পোলাওটা রান্না করে নিয়েছি। দেখুন পোলার চাল দিয়ে দিয়েছি। আমি সবসময়ই বলি যে যতটুকু পোলার চাল নেবেন তার ডাবল পানি দেবেন। যদি দুই পট চাল নেন চার পট পানি দেবেন। আর বিরিয়ানি রান্না করার জন্য অবশ্যই পানি একটু কম দেবেন। আমি চার পট চালের জন্য আট পট পানি না নিয়ে নিয়েছি ছয় পট পানি, কারণ আমার বিরিয়ানির মাংসটা যখন রান্না করব সেই মাংসের মধ্যে একটু ঝোল থেকে যাবে। চালটা যখন আমার একটু ফুটে আসবে তখন আমি তার মধ্যে সেই ঝোলসহ বিরিয়ানির মাংসটা দিয়ে দেব। এই জন্য একটু পানিটা কম দিলে বিরিয়ানিটা ঝুরঝুরে হবে। দেখুন, আর অবশ্যই এটা তেলে চালটা ভালোভাবে ভেজে নেবেন, তাতে করে বিরিয়ানিটা ঝুরঝুরে হবে। এতে পোলাও হোক বা বিরিয়ানি, ভালোভাবে চালটা ভেজে নিলে পোলাওটা একটু ঝরঝরে হয়। এরপরে যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি পানি, দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এটাকে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। অপরদিকে আমি দেখে নিচ্ছি আমার বিরিয়ানির মাংসটার কী অবস্থা। এই যে দেখুন ঘন হয়ে এসেছে। এতক্ষণ যতটুকু পাতলা ছিল তা আর নেই, এখন একটু ঘন হয়ে এসেছে। এটাকে বারবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে কড়াইয়ের তলায় না লেগে যায়। এরপরে দেখি আমার বিরিয়ানির কী অবস্থা। কিছুক্ষণ পরে দেখুন আমার বিরিয়ানিটা এরকমভাবে ফুটে এসেছে। এখন আমি এটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখব। দেখুন হালকা একটু পানি আছে। এটা আমার বিরিয়ানির চালটা ভালোভাবে ফুটেনি, মানে আধা ফোটা হয়েছে। এখন আমি এর মধ্যে যে মাংসটা রান্না করেছি দেখুন একটু ঝোল ঝোল আছে, এগুলো আমি দিয়ে দিয়েছি। এই জন্যই আমি পানির পরিমাণটা বিরিয়ানিতে চালে কম দিয়েছি। আর দিয়েছি সেই ভেজ আলু বোখারা আর আলু, আর দিয়ে দিয়েছি টমেটোর সস। এরপরে দিয়েছি পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম সেগুলো, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এরপরে দিয়ে দিয়েছি শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেগুলো, সয়া সস আর সামান্য একটু গোলাপ জল। এতে করে টেস্টটা সুন্দর হয় ও ফ্লেভারটা ভালো আসে এজন্য। এরপরে আমি এটাকে মিক্স করে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেব। দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করার চেষ্টা করছি। আমি যতদূর সম্ভব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিয়েছি। এটা ভালোভাবে যখন মিক্স করা হয়ে যাবে, দেখুন এখনও সাদা সাদা আছে, আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। যখন মিক্স করা হয়ে গেছে তখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। প্রায় বিশ থেকে তিরিশ মিনিট দমে রাখবেন, কম রাখলেও বিশ থেকে পঁচিশ মিনিট তো অবশ্যই রাখবেন, বিশ মিনিটের আগে খুলবেন না। দেখুন বিশ মিনিট পরে আমি যখন খুলেছি তখন আমার বিরিয়ানিটা একেবারেই চালটা পারফেক্ট হয়ে গেছে, ফুটে একেবারেই সুন্দরভাবে ফুটে গেছে আর ঝুরঝুরে হয়ে গেছে। এটা যখন আরেকটু ঠান্ডা হয়ে আসবে তখন একেবারেই ঝুরঝুরে হয়ে যাবে। হয়ে গেল সহজেই আমার বিরিয়ানি।